মোবারক হোক ঈদ মুবারক, মোবারক হোক ঈদ মুবারক, আসসালামু আলাইকুম লৌহে খোশামদেদ। আ হা তারারারারারা। চাঁদ উঠেছে মন বাগানে, ফুটল ঈদের ফুল, বাঁকা চাঁদের আলোয় ভুবন খুশিতে মশগুল। চাঁদ উঠেছে মন বাগানে, ফুটল ঈদের ফুল, বাঁকা চাঁদের আলোয় ভুবন খুশিতে মশগুল। লৌহে খুশামদেদ, লৌহে খুশামদেদ, লৌহে খুশামদেদ, লৌহে খুশামদেদ। যাও ভুলে যাও রাগ অভিমান সকল ভেদাভেদ। আজকে সবার মনে বাজুক সুরেলা সঙ্গীত। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ। ঈদের খুশি মায়ের হাতের খুব মজাদার পিঠা, সকাল হলে লাচ্ছি সেমাই পায়েস মিঠা মিঠা। ঈদের খুশি মায়ের হাতের খুব মজাদার পিঠা, সকাল হলে লাচ্ছি সেমাই পায়েস মিঠা মিঠা। ঈদের খুশি হোক, ঈদের খুশি হোক, ঈদের খুশি হোক, ঈদের খুশি হোক। পায় না খাবার যারা তাদের খাবার আবশ্যক। আজ রবে না কোনো ফারাক দ্বন্দ্ব বিপরীত। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ। ঈদ এলো এলো রে, ঈদ এলো এলো রে, ঈদ এলো এলো রে ঈদ। ও ঈদ এলো এলো রে, ঈদ এলো এলো রে, ঈদ এলো এলো রে ঈদ।
আজকে উড়ুক মনের পাখি ডানা মেলে মেলে, বাবার সাথে ঈদগাহ যেতে বায়না ধরুক ছেলে। আজকে উড়ুক মনের পাখি ডানা মেলে মেলে, বাবার সাথে ঈদগাহ যেতে বায়না ধরুক ছেলে। আজকে খুশির দিন, আজকে খুশির দিন, আজকে খুশির দিন, আজকে খুশির দিন। খুশবু আতর মেখে সবাই সাজ রঙে রঙে, পড়তে নামাজ মুমিনের আজ বিশ্বটা মসজিদ। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম ঈদ মুবারক ঈদ।